narsingdiতে পশ্চিম কান্দাপাড়া শীতলা বাড়ির পুজোতে ধুমধাম আয়োজনে হাজারো ভক্তের ঢল।
Nodi Bangla group, Narsingdi T V news update.
উৎসাহ, উদ্দীপনা ও আনন্দমুখর পরিবেশে narsingdiতে পশ্চিম কান্দাপাড়া শীতলা বাড়িতে প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে দেবী শীতলার বাৎসরিক পূজা করা হয়। তেইশ মার্চ শনিবার এই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্তের সমাগম ঘটে মন্দিরটিতে। এ সময় ঢাকের তালে তালে কীর্তন করে দেবী শীতলার আরাধনা করা হয়। সনাতন ধর্মাবলম্বীরা দেবী শীতলার কাছে প্রার্থনা হিসেবে আয়ু ও আরোগ্য কামনা করেন এবং তারা বিশ্বাস করেন শীতলা দেবীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধির পাশাপাশি দূর হয় রোগ ব্যাধিও। তাই দেবীকে জল অর্পণ করতে সকাল থেকে হাতে ঘটি নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় অনেক ভক্তকে।
আমরা সকাল থেকে উপবাস করে আসলাম, শীতলা পূজায় মাকে জল ঢালবো, তারপর বেলপাতা ফুল দিব।
একটু পরে অঞ্জলি হবে।
আজকে শীতলা পূজা সকাল থেকে এখানে মন্দির প্রাঙ্গণে অনেক পূজার্থীরা একসাথে হয়েছি। মায়ের উদ্দেশ্যে আমরা জল, ফুল, দান, দুব্বা এগুলো অর্পণ করব।
এখানে শীতলা পূজা হয় প্রতি বছর, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য এবং প্রসাদ দেওয়ার জন্য, এবং এখানে জল ঢালা হয়।
এখানে সবাই মার চরণে পুষ্পাঞ্জলি দেয়। এখানে সবাই রোগ মুক্তির জন্য মার কাছে প্রার্থনা করে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি পূজাটা করার জন্য। ছোটবেলা থেকে এই পূজাটা করতাম, এটা অনেক আগের পূজা।
শীতকাল শেষ হয়ে গ্রীষ্মকাল আসলে ছোট বাচ্চাদের মধ্যে চর্মরোগ ও গুটি বসন্তের ঝুঁকি বেড়ে যায়। এ সমস্ত রোগ হতে রক্ষা পেতে শীতলা অষ্টমীর দিনে দেবী শীতলার পূজা করা হয়।
আমি আজকে মা শীতলার চরণে জল ঢালতে আইছি।
এই মঙ্গলময় যাতে দেশ ও দেশ ও জাতির মঙ্গলের কামনায় আজকে আমাদের এই শীতলা মায়ের পূজা।
এখানে প্রতি বছরই মার পূজা হয়, মায়ের মন্দিরে এসে জল ঢালি, মার কাছে সবাই প্রার্থনা করি।
এবছরও অনেক ভক্ত এসেছে, মায়ের পূজা অনেক আনন্দ উল্লাসের সাথে আমরা উদযাপন করছি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
উক্ত মন্দির কমিটির উদ্যোগ ও সমাজের সহযোগিতায় খুব সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে প্রতি বছর এখানে পূজার আয়োজন করা হয়।
অলৌকিকভাবে অনেকে অনেক কিছু হয়েছে। অনেকে বসন্ত রোগে ভুগত, ওই বসন্ত রোগের চিকিৎসা করতে গিয়ে আমার কাকা ওনাদের মোটামুটি সবাই ওনার হাতে কেউ আর মারা যায় নাই, সবাই সুস্থ হইতো এবং অনেকে মারের দর্শনও পাইছে। রাত্রে দেখা গেছে হঠাৎ করে আলুতে ভরে গেছে মন্দির।
আসলে এই শীতলাবাড়ি পুজোটা হয় পাকিস্তান আমলে।
সে স্বাধীনতার বিশ বছর আগের থেকে। যে কোনো সংগঠন যদি উজ্জীবিত হইতে হয়, মানে যুবকদের একটা বিশেষ ভূমিকা থাকতে হয়, তবে সাংগঠনিক দক্ষতা থাকতে হয়। এর মধ্যে যেমন এই শীতলাবাড়ির যে যুব সমাজ, বিশেষ করে স্বপন শাহ, লঞ্চন, বিপুল সাহা সহ যে তাদের বন্ধু বান্ধবরা কিন্তু সবচেয়ে বড় উদ্যোক্তা এবং যোগ্য সাংগঠনিক ব্যক্তিত্ব।
শীতলা দেবীকে নিবেদন স্বরূপ ফলমূল, দই, ঠান্ডা মিষ্টি ভাত প্রসাদ হিসেবে তৈরি করা হয়। উক্ত শীতলাবাড়ি মন্দিরে পূজাকে কেন্দ্র করে সনাতন ধর্মীয় নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই পূজা উপলক্ষে সকল ভক্তদের জন্য মন্দিরটিতে প্রসাদের ব্যবস্থাও করা হয়।
প্রায় দেড়শত বছরের পুরনো মন্দিরে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের এই শীতলা পূজা উৎসব। narsingdi জেলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে এসে ভিড় করছে। দীপ্ত দাস, narsingdi tv.